তুই কামলার সাথে নিয়ে এসেছিস কেন? আমাদের বাড়িতে তো কোনো কামলার কাজ নেই। আর গত শুক্রবারে তো মালির কাজ করে ফেললাম, গাছ টাছ পরিষ্কার করে ফেলেছি। ও তাহলে কি আজকাল
কথা বলতে পারো না। একটা মানুষকে দেখে না জেনে না শুনে তুমি ওকে হুট করে সুইপার বলে ফেললে, না শুনে তুমি ওকে হুট করে সুইপার বলে ফেললে। তোমাদের মন মানসিকতা এত নিচু কেন মা?
কি বললি তুই? এই চাষা ভুষা লুঙ্গি পরা গরিব ছোট লোকের বাচ্চা আমার মেয়ের জামাই, তুই কি?
আহা শিলা, তুমি চুপ করো না। মা জি তো আমারে মাইনা নিতে চাইতেছে না, তাহলে এইখানে
এই বাড়ি ছেড়ে কোথাও যেতে পারবে না।
ছোট লোকের বাচ্চা, চাকরের বাচ্চা চাকর। কখন তোকে স্যান্ডেলটা নিয়ে আসতে বললাম, এত দেরি হলো কেন?
না মানে আসলে হয়েছে কি, আপনার
কে রে তুই? আর কোন সাহসে আমাদের সোফার মধ্যে এভাবে শুয়ে আছিস?
দেখতে পাচ্ছ না ওর পোশাকের অবস্থা? মনে হচ্ছে তো কাজের লোক, মনে হচ্ছে বাবা মা ওকে কাজের লোক হিসেবে রেখেছে।
কে রে তুই চুপ করে আছিস কেন? বল তুই এ বাড়ির চাকর কিনা?
না, ওই বাড়ি চাকর না।
আচ্ছা তাহলে ওকে, ওর পরিচয় কি?
ও আমার স্বামী।
কি বললি তুই? কি বললি? এই চাকরের মতো দেখতে ছেলেটা তোর স্বামী?
হ্যাঁ, ও তো ঠিক কথা কইছে, ও আমার বউ, আমি ওর স্বামী।
বাবা,
তোমাদের আদরের ছোট মেয়ে যে গরিব চাষা ভুষা কামলা টাইপের একটা ছেলেকে বাড়িতে বিয়ে করে নিয়ে আসলো, তোমরাও সেটা মেনে নিলে। তোমরা কি আমাদের
তখন লোকজন দেখে দেখে আমাকে বলবে, ওই যে জামাই যাচ্ছে, বড় জামাই, একজন স্মার্ট জামাই, তার ভাইরা ভাই হচ্ছে একজন চাষা ভুষা।
আপনার যদি এতই মান সম্মান থাকে তাহলে নিজের বউকে নিয়ে নিজের বাসায় যান, সেই গুরুত্ব নাই। বিয়ের পর থেকে শুনতাছি কত ধরনের বিজনেস করেন, কত টাকা ইনকাম করেন, এক টাকাও তো বের করতে পারেন।
গিয়ে সবকিছু রেডি করে ফেলেছে। এখন ষাট লাখ টাকা আমার হাতে পাওয়া সময়ের ব্যাপার মাত্র। আরেকটা কাজ হয়েছে তো, আমার শালিকা, আমার শালিকা কোত্থেকে যেন একটা চাষা ভুষাকে বিয়ে করে বাড়িতে এনে তুলেছে। আমি আর কি বলবো, যাকে ইচ্ছে তাকে বিয়ে করুক, চাষাকে বিয়ে করুক, মেতরকে বিয়ে করুক, মুচিকে বিয়ে করুক, তাতে আমার কি? আমার তো দরকার মামার টাকা। টাকা হলেই আমি চম্পট বসে খাবো। তোমরা এই চাষা বসে একজন কামলার সাথে বসে খেতে পারলেও আমি খেতে পারবো না।
কি ব্যাপার, খাবার টেবিলে এত কথা কেন, এত চিল্লাচিল্লি কেন? হ্যাঁ,
চিল্লাচিল্লি করবেন না কি করবে মা? তোমার ছোট মেয়ের কোনো আক্কেল জ্ঞান আছে বলো তো?
কেন, আমার ছোট মেয়ে আবার কি করেছে?
তোমার ছোট মেয়ে কি করেছে জানো না? একটা চাষার বাচ্চাকে বাড়ির জামাই করে নিয়ে এসেছে।
নীলা চলো, আমি আজকে আর ভাত খাবো না। এই চাষাটাকে দেখে আমার মাথায় রক্ত উঠে গেছে।
এই এই নবাবের ঘরের নবাব, কথায় কথায় আমারে তুই চাষা ভুষা বলিস কেন? আমরা চাষা ভুষা কি মানুষ না রে?
কি বললি তুই? মানুষ কি না? হ্যাঁ মানুষ, তুই মানুষ, কিন্তু নিচু শ্রেণীর মানুষ।
হ, আমি মানতাছি আমি গরিব, আমি নিচু শ্রেণীর মানুষ, কিন্তু তোর মতো স্বার্থপর চিটার বাটপার জানোয়ার না।
মা, তোমার ছোট মেয়ের চাষা জামাই কিন্তু আমার স্বামীকে অপমান করছে।
এই অপমান কারে করা যায় তুই জানোস? যার মান সম্মান আছে তারে অপমান করা যায়। আরে তোর তো মান সম্মান নাই রে। তুই কি ভাবছিস নাম শুনতে, তাই না? আমার বাবার নাম যদি শুনোস তুই কি এখানে বসে থাকতে পারবি? ল্যাজ গোটায় পালাই যাবি না তো? তাহলে শোন, আমার বাবার নাম আশরাফ চৌধুরী, আশরাফ গ্রুপ অফ কোম্পানির মালিক। কি রে, নাম শুনে অবাক হয়ে গেছিস নাকি? হ্যাঁ, তোর চোখ দুইটা দেখতেছি কপালে উঠে গেছে। একটু চিন্তা করে দেখ তো, নামটা তোর কাছে পরিচিত মনে হয় কিনা?
ইয়ে না।